আমরা প্রতি সপ্তাহ একবার করে আপনাদের সাথে আমরা মিট করব এবং এটা এরকম মিটিংয়ের মাধ্যমে। তো এটা যেহেতু শুরু হয়েছে, আশা করি আরও পরিবর্তন আসবে সামনের দিকে। আমি এবং আপনাদের যে রিকোয়েস্ট, এটা আমি অত্যন্ত কর্ডিয়ালি এবং অত্যন্ত কি বলবো যত্নের সাথে স্যারের কাছে প্লেস করব, ঠিক আছে?
স্যার, আপনারা যে সিদ্ধান্ত দিলেন যে সপ্তাহে একদিন করে আমাদের সাথে মিট করবেন, আমরা স্যার এটার সাথে একমত না স্যার। এবং আমরা মনে করি যে আমাদের যদি আগের মতো অ্যাক্সেস না দেওয়া হয়, আমরা আপনাদের এই প্রোগ্রাম, আজকের প্রোগ্রামটাও হচ্ছে আমরা ওয়ার্কআউট করব এবং পরবর্তীতে ডাকলেও আমরা আসবো না। এটা আমাদের সকল রিপোর্টারের সিদ্ধান্ত স্যার, কারণ এটা আমাদের রুটি রুজির ব্যাপার। এটা হচ্ছে আসলে আমাদের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা সম্ভব না স্যার। এবং আমরা স্যার আজকে খুবই শান্তিপূর্ণভাবে স্যার এই প্রোগ্রামটা আমরা স্যার বর্জন করব।
না ঠিক আছে, বললাম তো আপনার কথা আমি আজকেই প্লেস করবো স্যারের কাছে, একটু সময় দেন, ঠিক আছে?
আমি সবাইকে অনুরোধ করছি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই রুম থেকে আমরা আস্তে আস্তে করে বেরিয়ে যাব, আমাদের ইআরএফ সেক্রেটারির নির্দেশে যে সিদ্ধান্ত হচ্ছে।
যাতে কোনো শব্দ না হয়, সবাই নীরবে চলে যান।
ঠিক আছে, না দাঁড়াও।
এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক থেকে সর্বশেষ পরিস্থিতি এই যে আজকে সাংবাদিকদের এখানে ডাকা হলেও বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষের অসহযোগিতাকে কেন্দ্র করে সাংবাদিক সমাজ বাংলাদেশ ব্যাংককে বয়কট করেছে এবং আজকের প্রোগ্রাম ওয়াকআউটের মাধ্যমে এবং একটা অনির্দিষ্টকালের জন্য বয়কটের ডাক দিয়েছে এবং পরবর্তী সমস্যার সমাধান আগ পর্যন্ত তারা এই বয়কট বহাল রাখবে বলে জানান সাংবাদিকদের যে প্রতিনিধিত্বকারী সদস্যরা। এছাড়া তাদের আরও দাবি যে বাংলাদেশ ব্যাংক এটা জনস্বার্থে যেহেতু এই ব্যাংকটা কাজ করছে, তো সাংবাদিক তাদের নীতি নৈতিকতা দায়িত্ববোধের জায়গা থেকে অবশ্যই বাংলাদেশ ব্যাংকের সকল ধরনের সংবাদ সংগ্রহ ও সরবরাহ করতে পারে। তবে এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংককে অবশ্যই তা সাংবাদিকদের সহযোগিতা করতে হবে। এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি এই যে বাংলাদেশ ব্যাংকের সামগ্রিক কার্যক্রম থেকে সাংবাদিকরা বয়কট ঘোষণা করেছে এবং এটা বহাল থাকবে।
সাংবাদিকরা যাতে নির্বিঘ্নে আসতে পারে সে বিষয়টি বিবেচনা করা আশ্বাস দিয়েছিলেন এবং তার আশ্বাসের প্রেক্ষিতে আমরা গত 29 এপ্রিল আবার গভর্নরকে চিঠি দিয়েছি যে যাতে দ্রুততম সময়ের মধ্যে সাংবাদিকদের আগের মতো অ্যাক্সেস দেওয়া হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ব্যাংক তার সিদ্ধান্তে অটল আছে এবং সাংবাদিকদেরকে কোনো রকমের অ্যাক্সেস দিচ্ছে না। এবং আজকে তারা যে প্রেস কনফারেন্স করেছে সেখানেও আমরা এই বিষয়টা জানতে চাইছি যে আমাদের সাংবাদিকদের রুটি রুজি এবং জনগণের তথ্য জানার যে অধিকার সেটা পূরণের জন্য বাংলাদেশ ব্যাংক আমাদের ইআরএফ এর দাবির প্রেক্ষিতে কি সিদ্ধান্ত নিল। তো সেখানে তারা হচ্ছে যেটা বলছে তার অর্থ হচ্ছে যে সাংবাদিকদেরকে তারা বাংলাদেশ ব্যাংকে আগের মতো আর আসতে দেবে না। সপ্তাহে তারা একদিন একজন ডেপুটি গভর্নর ব্রিফ করবেন, সেখানে শুধু আসতে পারবে, আর কোথাও যেতে পারবে না। তো এটার প্রতিবাদে আমরা আজকের যে বাংলাদেশ ব্যাংকের প্রেস ব্রিফিং ছিল, আমরা সকলে এখানে প্রায় শতাধিক সাংবাদিক রয়েছি, আমরা সকলে এটা বর্জন করেছি। এবং বাংলাদেশ ব্যাংক যতদিন আমাদেরকে আগের মতো অ্যাক্সেস না দিবে ততদিন হচ্ছে আসলে আমরা আমাদের রুটি রুজির স্বার্থে এবং জনগণের তথ্য জানার যে অধিকার সেটা পূরণ করার যে আমাদের যে দায়িত্ব, সেই দায়বদ্ধতার স্বার্থে আমরা হচ্ছে আগামীতে আরও হয়তো কঠোর কর্মসূচিতে যাব। আমাদের একটা কমিটি আছে, আমরা সেই কমিটিতে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব, কিন্তু আজকের প্রোগ্রাম আমরা সবাই বর্জন করেছি।
মানে এটা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত সিদ্ধান্ত করতে, ওই বিষয়টা আরেকবার।
আমাদের এখানে একটাই চাওয়া, আমাদের বাংলাদেশ ব্যাংক বা গভর্নর বা কোনো কিছুর প্রতি কোনো ক্ষোভ নাই। আমরা সাংবাদিকরা এদেশের মানুষ এবং আমরাও মনে করি যে আমরা অন্যান্য মানুষের মতোই দেশপ্রেমিক নাগরিক এবং এই রাষ্ট্র এবং সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, কিন্তু আমাদের পেশাগত দায়িত্বটাও বাংলাদেশ ব্যাংকের হচ্ছে বিবেচনায় নেওয়া উচিত। আমরা যদি আমাদের দায়িত্ব পালন না করতে পারি তাহলে জনগণ বঞ্চিত হবে এবং এই সেক্টরেও হচ্ছে আরও অনেক ক্ষতি হবে, কারণ সাংবাদিকরা এই সেক্টরের দুর্বলতাগুলো সরকারের সামনে তুলে ধরে এবং সরকার তার প্রেক্ষিতে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারে। তো আমরা সেই দায়িত্ব পালন করতে চাই এবং এখানে যে বাধা আছে আমরা আশা করি যে বাংলাদেশ ব্যাংক তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে আগের মতো নির্বিঘ্ন প্রবেশাধিকার দিবে। যতদিন তারা না দিবে ততদিন আমাদের এই প্রতিবাদ চলবে আর কি। আমাদের একটা কমিটি আছে, সেই কমিটি আমরা পরবর্তীতে আলোচনা করে আরও কি করণীয় আমাদের সাংবাদিকদের অধিকার আদায় সেটা আমরা সিদ্ধান্ত নেব।
Okay, thank you. একটু ছবির জন্য একটু ছবি নিয়ে নেন আপনারা।